এক বেটা নয়া করছে শাদি, মানুষটা আসিল সুর, নয়া বিয়া শাদি করছে। বিয়া শাদির বাদে লাইলাতুজ জুফা বা বাসর রাত্রি আইয়া আজিছে। ই রাজ্য তো খাম জয় জরুরত থাকুক, আপনার পাত্র পক্ষ কেউ পাত্ররে কোথায় যাইতে দে না, আর নিজেও পাত্র যদি আদর্শ চরিত্রবান হয় সেও কোথায় যাইতে চায় না। ই পাত্র আইজ তো কুটুম খেস বাড়িত যাইতে পারে না, নয়া বউ গরো যাইতো খানো। এমতা অবস্থায় হে খালি অপেক্ষা করে, বউ ঘুমাইতো তুই লড়াচড়া করতো, বউ তো আজ ঘুমাইবার কথা নাই, অপেক্ষা করে স্বামী দারুর মধ্যে আইতো। রাত যখন গভীর হয়ে গেছে, স্ত্রীর খান্দাত কত সময় শুই রইছে। এর বাদে আস্তে আস্তে আপনার বিছনার তাকি উঠিয়া অন্ধকারের মধ্যে খালি আলমিরা খুলিয়া সামান হতাড়িয়াতেই হতাড়িয়াত নে হতাড়িয়াতেই হতাড়িয়াত নে। কত সময় অপেক্ষা করতে করতে বিবি সাহেবা নিয়ে কইলা, বিষয়টা কি গেলা কই? তাই তো তাহার কথা গেলা কেন, দরজা খুলতে বুঝলাম না। উঠিয়া আন্দাই আপনার আতা নিয়ে তুকানি আরম্ভ করছে। আত আগে অন্ধকারত কোনো বস্তু তালাশ করতে আত আগে যায়, আত আগে ঘুরে আটটা হাত লাগছে মানর গাত। আল্লাহর বান্দি আঞ্জা করি ধরছে, দরিয়া কইল, তুমি খে তুমি খেয়ে অন্ধকার খালি লড়াচড়া করো। আমি আপনার তাইন। মাশাল্লাহ, আপনি এই আমার তাইন নো আইয়া আল খালি অন্ধকারের মাঝে আলমিরা লড়াচড়া করো, বিষয় কিতা, তোমার উদ্দেশ্য কিতা? আমার বাপে যে শোনা গয় না বালা খাবার দিছিলাম মনে কয় তা লাড়রায় না কিতা? বলে না এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, তুই আমার এটা ইতলা বিশ্বাস অবিশ্বাস করস নি। বলে কর্তা মার না ফয়লা কুর্রাই মাত কথা নাই, হরিয়া আইয়া খালি আলমিরা লাড়াচড়া, বিষয় কিতা, কিতার লাগি ইতা লাড়াচড়া করো, কারণ খো। এ মাতিস না, আমি সুর, আমি একজন সুর আসলাম, ডেইলি আমার অভ্যাস চুরির যাওয়া। জীবনের ফয়লা রাইত উপযুক্ত হওয়ার বাদ থাকি জীবনের আজ ফয়লা রাইত চুরি যেতাম পারছি না, যার কারণে কত সময় গড়াগড়ি করি দেখলাম ঘুমার না, কারণ খাসলত হইল চুরি করিয়া আইয়া ঘুমানি। ফুন্না খাসলতে দেখা দিছে শরীর বেদনা করে, তার লাগি তোর খান্দার তাকি উঠিয়া কইলাম কয়েফটা মিঠাইলাই। ও কয়েফ মিঠাইতাম কিলা, বাড়িতে যাইতাম তো পারিয়ান না, কিলা মিঠাইতাম ও চিন্তা করলাম তোর সামানতা এক জায়গা তাকি আর এক জায়গাত নেই, মনরে বুঝ দেই মন তুমি তা চুরি করদায়, লুকালুকি করদায় মানে চুরি করদায়। ও মন বুঝাইবার লাগি আমি তোর সামানতা তোরা লাড়া ছাড়া করছি, হারাম করতে চুরি করছি না, চুরি করছি না। যে যে খাসলতর তার খাসলতি কান খোয়া লাগে, হারাম করতে চুরি করছি না, আমার খারাপ পাইছি না, আমি লাড়ি চুরি করছি না, লাড়িছি এমনি। তাই যেমনে শুনছে এই তো আপনার নামি দামি সুর লাগাইছে আপনার রারা করিয়া খান্দন। হে কয় খান্দস কিতার লাগিয়া? বলে কোনো অবস্থায় তোমার গেছে খোয়া যায় না, সকাল লোক তেও জানবাই কিতার লাগি খান দিয়ার। বিয়ার বাদে বাদর দিন আপনার বাপর বাড়ির মেয়ের বাপর বাড়ির বাই বাপ কিংবা মামু খেওয়াই বা ভাইয়া আজি সইন এমতা অবস্থায় মেয়েটা খানতে আছে। বাপে জিজ্ঞাসা করলাম, আগো বালা দামান চাইয়া বিবাহ দিলাম তোরে, যেমন খান তুই তোলা খান তোর স্বামী তা হইলে খান তোর কি হইছে? বলে বাবা তোমাদের কি বড়াটা ডুবাইছিলাম আমি, কোন বেইজ্জতির মাঝে ফালাইছিলাম আমি, আমার চরিত্র আদর্শ তো তো বাদ নাই, আমার এই বেখাসলতি বেটার লাগি বিয়া দিলা এখানে কি তো হইছে?
বেটাই গু সুর রাইত আপনার ঘুমাইতাম, উঠিছে, উঠিয়া লড়াচড়া আরম্ভ করছে আলমিরা, অনর সামান হন, হনর সামান হন। আমি চিন্তা করিয়া তুকানিত পারইলাম তালাশ গিয়া ভাই আলমিরার খান্দাত খালি আপনার লড়াচড়া করতে আসুন। জিজ্ঞাসা করলাম এমন অবস্থা কেনে, আইস তো লড়াচড়া করার কথা হইল, বউ আইস বউর সামান লড়ার কথা নাই, তুমি আমারে তৈয়া ইনো আমার সামান লড়াচড়া করো কেনে, তোমার উদ্দেশ্যটা কিতা, ওটা বেচতাই না কিতা? ও আমারে বুঝাইতে গিয়া ভদ্রলোকে কয়বার খোয়ার বাদে কইসইন, তাই নইয়া তাগলা নামি দামি সুর, জীবনের প্রথম রাত যে রাত কোনো চুরিত যাইতা পারছইন না, তাই ফুতিয়া শরীরের মাঝে বেদনা করে ঘুম লাগে না, ও তার লাগি তার খাসলতরে পাওনার সমাধান করার জন্য, তার মনরে তৃপ্তি দেওয়ার জন্য আমার বিয়ার লগর অলঙ্কার মালগুলারে গিয়া আপনার লাড়াছাড়া করা। বাবা তুমি কও সকাল হইব কত মানুষ আইবা, সুরের বউ দেখিয়াই গি কেমন আনছে, চুরি করি আনলো না বিয়া করি আনলো, মাল চুরি করে হামেশা এখন নি বেটিও চুরি করে লিছে, তাই সুরের বউ মানুষে দেখা তাই বা আমার কি দুইটা পয়সার ইজ্জত আপনার রইছে। দুনিয়ার মানুষে আপনার কি যে কোনো মানুষের লাগে তার মাইয়া বিবাহ দিত চায়, কিন্তু সুর ডাকাত যদি জানিলায়, সুর ডাকাত যদি জানিলায়, যত বালা সুন্দর চেহারা চরিত্র আপনার ছবি হইয়া থাকুক, মানুষে জানিয়া কোনো নামি দামি সুর ডাকাই তোর লাগি আপনার মাইয়া বিয়া দে না, মরব তাই, তাই গেছে না, কারণ এর ইজ্জত তো নাই। এখন মাতর মধ্যে লক্ষ্য রাখো, সুরে তার সুরের অভ্যাস দেখাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, সাহাবী তোমার বদ অভ্যাস বা বেমার কি কি? বলে প্রথম বেমার হইয়া থাকলো আমি মদর অভ্যস্ত, মদ খারা মানু। কোরআন আল্লাহ নিষেধ করে দিছেন মদ না খাওয়ার জন্য। আল্লাহ যাতে ফরমাইছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কইছেন ইটা শয়তানের চরিত্র, ইটা তাকি মুমিন হল বাস্তা খাইতা না। আমার তো ফুন্না অভ্যাস, টাইম হইলে আমার নেশায় ধরবো, না খাইলে হইতো নাই। আর আল্লাহর হুকুম অমান্য করিয়া মদ পান করলে মুসলমানে মানতা নাই, সাজা দিবা। বারবার সাজা পাইলে তো বাঁচতাম নাই, মরা লাগি যাইব গিয়া। তাই মৌত তাকি বাঁচিতাম, জীবন যতদিন আছে খোঁজার মৌতে মরতাম না। এজন্য এমন কোনো আমল হইয়া দেও যে আমলে আমার মদ খান খাওয়া বন্ধ হয়ে যায় গিয়া। বলে আর কিতা বেআমলি তোমার? ডাক্তারে ঔষধ দিতে রোগীর বেমার জানা লাগে, কিতা কিতা বেমার তুমি একটা একটা করে সব বেমারের নাম কও। দুই নম্বর বেমার বা বদ অভ্যাস বদ আমল হইয়া থাকলো আমার, আমি একজন চোর, টাইম হইলে চুরিত যাই গিয়া, চুরির অভ্যাস হইয়া থাকলো আমার, এজন্য আমি সময় সুযোগকে চুরিত যাই। আর আল্লাহ কোরআনও এখন চুরি না করি দিছইন, যদি চুর কিবা চুরুনি ধরা খায় আত কাটিবার লাগি আল্লাহ আইন জারি করি দিছইন। ইয়া রাসূলুল্লাহ, আমি চুর, চুরি করা আমার অভ্যাস, যদি চুরিত যাই আর মানে ধরিলেন চুর হিসাবে আমারে প্রমাণ হয়ে যেতে তো হাত কাটি লিবা, হাত কাটি নিলে আমি টুন্ডা বাসা যেতাম মোরা হতা, এই দুনিয়াত বাঁচার আর কোনো স্বাদ থাকতো নাই। ও তার লাগি আইসি আমি ঔষধ করি বালা হইতাম, এমন কোনো আমল আমারে কইয়া দেও যে আমল করলে আমার চুরি বন্ধ, অভ্যাসটা বন্ধ হয়ে যায় গিয়া।
আর কিতা রূপ তোমার, আর কোন বেয়ামলি করো? তিন নম্বর বেমার বেমার হইয়া থাকলো, হে আল্লাহর হাবিব, আমি একজন বদমাস, আমি জিনাকার দর্শক। আরবও আপনার জেহালতর যুগে ভিন্ন ভিন্ন জায়গায় দর্শনখানা আছিল, আমি সেই দর্শনখানায় যাইতাম। ইসলাম নিত্য নতুন আইছে, আমার সেই ফুন্না খাসলত এখনো গেছে না, আমিও বেশোয়াখানায় এখনো যাই। এমন কোনো আমল হইয়া দেখুয়া যে আমল করলে আমার বেশোয়াখানায় যাওয়াটা বন্ধ হয়ে যায়, এই কু অভ্যাস শাশু অভ্যাসে আমার বদলি যায়। কেননা আল্লাহ জানাইছেন কোরআনে করিমের মধ্যে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিয়াতু জালদা। আল্লাহ যাতে ফরমাইছেন জিনা করনেওয়ালা, দর্শন করনেওয়ালা হোক পুরুষ হোক কিংবা নারী, আপনার যদি দর্শনে জড়িত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়, তারে একশত দুর্রা লাগাও। ইয়া রাসূলুল্লাহ, মাইর খাইয়া তো জিনার মাইর খাইয়া বাসার মাতু আয় না, কোরআন নির্ধারিত হয়ে গেছে সাজা। এখন যদি আমি জিনায় জড়িত হইতে হইলে মুসলমানে ধরিয়া আল্লাহর আইনে সাজা দিবা, ই সাজা ভাইয়া বাঁচতাম নাই, মরি যাইমু গিয়া। যার কারণে আমি চাই এমন কোনো একটা আমল আমারে কইয়া দেও যে আমল করলে আমার তিনটা বেমার আপনার সমাধান পাইলায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আর কি বেমার তোমার? চতুর্থ বেমার হইল আমি যে নেশায় জিনায় চুরিয়ে সকলতায় ব্যস্ত থাকি, নমাজ পড়তাম পারি না টাইমে, আমি টাইমে নমাজ গান পড়তাম পারি না, যার কারণে এমন কোনো এক আমল কইয়া দেও যে আমল করলে আমি টাইমে নমাজ গান পড়তাম পারি। আল্লাহর হাবিবে ফরমাইরা কোরআনে করিম, আল্লাহর যাতে ফরমাইছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে বেহায়াই ফিসক ফুজুরি নিষেধকৃত খাম তাকি নমাজে মানুষরে বাঁচায় যদি মানুষ মুমিন হয়। জিনা করা বেহায়াই, মদ খাইলে মানুষ বেহায়া হয়, চুরি করা নিষেধ খাম হয়, জিনা করা নিষেধ খাম হয়। তাহলে বেহায়াই এবং আল্লাহর নিষেধকৃত খাম তাকি বাঁচার মেডিসিন নিজে আল্লাহ হইয়া দিছেন নমাজ। মুমিনে ইমানের সাথে নমাজ পড়লে চুরি তো যাইতো নাই, জিনাও করতে পারতো নাই, মদও খাইতো নাই, আপনার যত ধরনের অপকর্ম আছে, কুকর্ম আছে, কুচরিত্র আছে, কোনোটাই তারে আপনার আর ব্যবহার করতে পারতো নাই। আল্লাহর হাবিবে ফরমাইলা, আমার পিয়ারা সাহাবি, তোমার চার বেমারের মাঝে একটা জিনিস করো, তিনটা চালাইয়া যাও। ইয়া রাসূলুল্লাহ, তিনটা চালাইতে আমি একটা আপনার বন্ধ করতাম, কোনটা? নমাজ পাঁচ ওয়াক্ত টাইমে পড়িও, তুমি ওয়াদা করিয়া যাও পাঁচ ওয়াক্তর নমাজ টাইমে পড়িবাই, আল্লাহর জিকির করবাই, পাঁচ ওয়াক্তর নমাজ টাইমে পড়িবাই, তিলাওয়াতে কালাম করবাই, পাঁচ ওয়াক্তর নমাজ টাইমে পড়িবাই, ওয়াদা করিয়া যাও। আল্লাহর যাতে ফরমাইছেন নমাজ টাইমে আদায় করলে বেহায়াই নিষেধ যত খাম সারা তাকি আল্লাহ বাঁচায়। তাই তোমার চুরি, জিনা, মদ ইতার ব্যাপারে আমি সাহাবা একরামে কইমু, দরা যদি খাওতে সাজাই মুহূর্ত তোমার নাই, নির্ধারিত সময় তোমার সাজা নাই।
বাকি কাম তুমি চালাইয়া, খালি নমাজ কাম চালাইয়া যাও। সাহাবি এই নল্লা খুশ হইলা, ইয়া আল্লাহ, দুনিয়ার সব মুসলমানের লাগি আইন আল্লাহর এক নমুনার, আমার লাগি আর এক নমুনার। আমার লাগি চুরিও মানে, জিনাও মানে, মদও মানে, মুসলমানের লাগি মানে না। খালি আমি নমাজ পড়লেও আল্লাহ খুশ, তাহলে চালাইয়া যাই চালাইয়া যাই। কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি পরিপূর্ণভাবে ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন নমাজ রে ছাড়বো না। যদি আল্লাহ আমারে আপনার মদ সুম্ম মদ এবং জিনা চুরির গুণা তাই রেহাই দিলাইন, সাজা তাই রেহাই দিলাইন, তাহলে খেনে আল্লাহর বন্দেগি আমি করতাম না, আমি নমাজ ছাড়তাম না। ঠিক আছে, আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, মাত্র মধ্যে মাগরিবর রক্ত আইয়া দিল, ভদ্রলোককে বালা করি আপনার মধ্যে হরে পবিত্র বানাইয়া ওজুর সুন্নতগুলা আদায় করিয়া, ওজুর মুস্তাহাবগুলা বালা করি আদায় করিয়া, বিশুদ্ধ ওজুর সাথে আল্লাহর বন্দায় কি বলে তিন রেখাত ফরজ নমাজ মাগরিবর আদায় করলা। ওজুর মাঝে সুন্নত কতটা বালা করি জানো? ও মুসলমান, দেহ পবিত্র হইতে হইলে পয়লা আপনার নমাজ পড়তে দেহ পবিত্র লাগে, আর দেহ পবিত্র করতে হইলে আপনার কি বলে এই দেহ গোসলের নিয়ম নীতি আছে, তিনটা ফরজ আদায় করা লাগে। তিন ফরজ অনাদায়ে আপনার গোসল যদি করিয়া নমাজ পড়ে নমাজ হইতো না, বেকার যাইব এই নমাজে, কোনো খাম তার কোনো সফলতা আনতো না। নমাজ পড়তে হইলে বিশুদ্ধতা শর্ত। এমত অবস্থায় গোসলের তিনটা ফরজ। প্রথম ফরজটা হইয়া থাকলো গোসল করাত গেলে কিতা করতায়, বালা করি গড়গড়া করি কুল্লি করতায়, একবার করলে ওই যাব বলে না, বালা করি কুল্লি হইতো, তিনবার করা সুন্নত। দুই নম্বর হইয়া থাকলো গিয়ে আপনার ডাইন হাত দি পানি নাকর দুই ছিদ্রর মধ্যে দিতায়, বাম হাতর খানি আঙ্গুল আর বুড়ি আঙ্গুল দি নাকর ভিতরে ফেনস কইর এই সেই কিচ্ছু যদি তাকে বীজাণু জীবাণু, তাহলে ওটা দইয়া ফালাইতায়, ওগু ফটো পরিষ্কার পরিচ্ছন্ন তো হইতো। এর বাদ তিন নম্বর খাম বলে মাথা তাকি পাও পর্যন্ত পানি বাওয়াইয়া দিতায়, বা যদি কোনো মলমূত্র কোনো জায়গার থাকে তা যাতে ছড়িয়া পড়ি যায়। তিনটা ফরজ গোসলের মাধ্যমে যদি তোমার গোসল ফরজ হইয়া থাকে, ফরজ গোসল হইলে আরো কয়েকটা লগে তার আপনার আদায় করা লাগে। এক মানুষের গোসল ফরজ হয়, পেশরাব না করিয়া আপনার যদি গোসল করে তার গোসল আদায় হইতো না। গোসল আপনার উপরে ফরজ, যেমন জানাবতর গোসল, হায়েজ নেবাসর গোসল, এমতা অবস্থায় যদি গোসল করিলাও বলে আমি তো আপনার রাত্রে আসলাম হলা, এখন হইছি হলা, গোসল করিলাই হইব কিতা? ও মুসলমান, জুনাবতর বাদে যদি গোসল না হয়, হায়েজ বন্ধ হওয়ার বাদে যদি আপনার কি পেশরাব না হয়, জুনাবতর বাদে যদি পেশরাব না হয়, ঠিক তদ্রুপ আপনার কি এহতেলামর বাদে আপনার পেশরাব না হয়, আপনার কি সন্তান প্রসবের বাদে পেশরাব না হয়, গোসল করিয়া যত নাকো পানি দেওয়ার কুল্লি করো, সারা শরীর দাও তোমার গোসল হইছে না। ইনো আগে হইয়া থাকলো আপনার কিতা করা লাগবো, পেশাব পরিষ্কার করা লাগবো, পেশাব পরিষ্কার করা লাগবো রীতিমতো বালা করি পেশাব ইস্তিনজা বালা করি করা লাগবো। এর বাদে নাকো পানি এবং কুল্লি আর সারা শরীর দইলে তোমার গোসল হইব। ইলা বহু মানুষ আছে ফরজ গোসলর আপনার সময় পেশাব করে না, আনা পেশাব করিয়া আপনার গোসল করিয়া নমা অজু করিয়া নমাজও গেছে গিয়া। ইলা যদি অভ্যাস হইয়া থাকে একটা টাইমের নমাজ তোমার হইছে না।
যাও আল্লাহর বন্দেগান মাত্রে আরো আগর দিকে লইয়া যায়। আল্লাহর বন্দেগান বালা করি বিচারায় ওজুর চোদ্দটা সুন্নত আদায় করিয়া গুসলর ফরজ হইল তিন। অজুর সুন্নত ইয়া থাকলো আপনার কি বলে চোদ্দ, চোদ্দ জিনিস অজুর মাঝে সুন্নত। এক এক করিয়া আপনার চোদ্দটা সুন্নত ভদ্র লুকিয়ে আদায় করলো। অজুর মাঝে চারটা মুস্তাহাব, চোদ্দটা সুন্নত চারটা মুস্তাহাব রে আদায় করিয়া গোসল বানাইল। কলিমার জিকির করিয়া গিয়া নমাজ মাগরিবর আদায় ফরমাইল। ইমানদারে নমাজ আদায় করলে, প্রকৃত হালতে নমাজ আদায় করলে নমাজ তার ডাল বনি যায়। যত ধরনের বাদ চরিত্র বাদ অভ্যাস আছে সব ধরনের বাদ খাম তাকি নমাজে তারে হেফাজত করি দে। নমাজ পড়িলাম মাগরিবর, আজ মাগরিবর নমাজের বাদেও মধুরি পাঠি আইয়া আজিসইন। আপনার মানুষে মদ পান করতে বেশিরভাগ পাঠিগত হিসাবে করে, একলা একলা মদ মানুষে কম খায়, দুই চার ছয় জন একলগে মিলিয়া আপনার মাংস লগে মিলাইয়া ডাইল মুট বুঝিয়া মিলাইয়া আপনার অন্যান্য বস্তু মিলাইয়া মদুরি হলে মদ খান, যাতে নেশাটা বাড়ে, নেশার প্রভাব বেশ হয়। একলা একলা মদের অভ্যাস কম হয়। তাই পাঠিগত হিসাবে মদ নুস করার লাগি মানুষ আজিলা, এরা ডাকা আরম্ভ করলা, বন্ধু চলো মদ নুস করিলাই। আল্লাহর বন্দা চিন্তা আরম্ভ করলা। আল্লাহ কোরআন কইছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত হইবাই নমাজের খান্দা লইও না। একদিকে আল্লাহর নিষেধ নমাজের খান্দা লইতাম না নেশায়, আর রাসূলুল্লাহর কাছে ওয়াদা করিয়া আইছি কোনো অবস্থায় নমাজ ছাড়তাম না। আমার লাগি মদ মানে চুরিও মানে জিনাও মানে, খালি নমাজ ছাড়া মানে না। ওয়াদা করছি নবীর সঙ্গে জীবনে নমাজ ছাড়তাম না। এখন যদি নেশা করি মদ পান করি অল্প সময় পরে আসবে এশা, আমার এশা আদায় হইতো না, রসুলের সঙ্গে ওয়াদা রইতো নাই, না আমি আর মদ পান করতাম না। ভদ্রলোকে এক ওয়াক্তের নমাজ কামিল ইমানের সাথে ওযু গোসলের ফরজ সুন্নত আদায় করিয়া আল্লাহর বান্দায় নমাজ আদায় করি দিলা। আল্লাহর ওলা পছন্দ হইল, এক ওয়াক্তের নমাজে বেখা জীবনের চলনেওয়ালারে সোজা করাই দিলাইলা, মদ আল্লাহর বান্দায় আপনার বর্জন করি দিল। আইয়া আজিল এশার টাইম, নমাজ পড়িল এশা। এশার নমাজের বাদেও বেশোয়া নাই, বেশোয়া হলে অপেক্ষা করতে করতে আজ কোনো ধরনের কাস্টমার নাই। তারার মনে আইয়া আজিল ওই কাস্টমার তো প্রায় সময় পাওয়া যায়, যাই কি তানে দাওয়াত দেওয়া, বলে আজ কম পয়সায় হইব আই যে কোয়া। বেহায়া মহিলা হল নটরিয়ে সকলে আইয়া ডাকা আরম্ভ করলা, ভাই সাহেব প্রায় সময় আমরার দোকানও আমরার কারবার আপনি যাতায়াত করো, আমরা রে কিছু বিনিময় দেও ব্যবহার করো, আইজ আমরার কোনো কাস্টমার নাই, রোজগার উপার্জন হইছে না, আজকে আমরা আইছি আপনার কাছে, যদি সুবিধা হয় তাহলে আপনি আমরা রুমের মধ্যে বাসার মধ্যে একটু আই যাকুয়া। আল্লাহর বন্দায় চিন্তা আরম্ভ করলা, আরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জিনারে হারাম করিয়া দিছে, জিনা কারোর জন্য একশত দুর্রা সাব্যস্ত করছে। যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমারে নিষেধ করছেন না, তথাপি যদি আমি জিনার কাজে দরা খাই যাই, সাহাবা একরাম সবে সমালোচনা করবা বা চোখকে দেখবা, মানুষের কাছে আমার দুইটা পয়সার দাম থাকবে না, সাজা যদি হয় না তবে দাম তো থাকলো না, আর বেদামি হইয়া জমিনও থাকা যেমন মরা তেমন, আমি এটা চাই না। আল্লাহর বন্দায় লগে লগে তওবা করইন, মহিলাগুলোরে জানাই দেন, ওগো আল্লাহর বান্দিরা, আমি মাত্র দুই অক্তর নমাজ পড়ছি, ওযু গোসলের ফরজ সুন্নত আদায় করিয়া কামিল ইমানের সাথে নমাজ পড়লাম দুই রেখাত, এখন আমার দিল ডরাই গেছে, কোন মুহূর্ত আমার মৌত হয়ে যাব গিয়া, যদি আমার মৌত ওয়াদা নষ্ট হয় জাহান্নামের সারাটা জীবন জ্বালা লাগবো। এজন্য আমি ওয়াদা করলাম, তওবা করলাম আর ওয়াদা করলাম, জীবনে আর কোনোদিন আমি বেহায়াই জিনার খামো যাইতাম নাই, তোমরা আমারে আল্লাহর ওয়াস্তে মাফ দেও, আর কোনোদিনই কর্মর উদ্দেশ্যে আমার কাছে আইও না, খবরও দিও না। নমাজ পড়ছে দুই ওয়াক্ত মাত্র, দুইটা গুনাহ বড় বড় দুইটা ব্যায়াম মামলি খাম থাকি আল্লাহর যাতে মদর কু অভ্যাস থাকি, দর্শন বা জিনার কু অভ্যাস থাকি রক্ষা করছে নি না না। আমরা সারা জীবন নমাজ পড়ি মিশা মাথা বন্ধ করতাম পারি না, নমাজ পড়ি আমরা কি বলে বন্ধনের সুদ বন্ধ করতাম পারি না, নমাজ পড়ি আমরা এবার ট্যাবলেট হিরণ ডাক্সর কারবার বন্ধ করতাম পারি না। আমরা প্রায় মানুষ আছি নমাজ পড়িয়া থাকি, কিন্তু আমরা কি বলে নমাজ পড়ার বাদে অনেক মানুষ আছে চুরের অভ্যস্ত, তার চুরি বন্ধ করতে পারে না। নমাজে আল্লাহর যাতে ফরমাইরা বেহায়াই নিষেধ খাম তাকি নমাজে বাঁচাইরায়, তাহলে আমরা রে বাঁচাইতে পারে না। তার কারণটা কি বলে, এক নম্বর ইমানের মধ্যে কমজোরি, দুই নম্বর ওযু গোসলের সুন্নত ফরজের মধ্যে ত্রুটি আছে, ওযু গোসল রীতিমতো হয় না, আর নিয়ম অনুসারে নমাজ না হওয়ার কারণে এই নমাজও আল্লাহ কবুল করে না, তোমারে বুড়াই তাকে বাঁচাইব কিলা। ডাক্তারে যে ফর্মুলায় ঔষধ দিয়া দে, ফর্মুলা মুআফিক ঔষধ খাইলে রোগের মাঝে আপনার কি বলেন তে বেশ কম করাইয়া দে, আর আপনার কি বলে ডাক্তারে যে ফর্মুলায় ঔষধ খাওয়ার কথা কয়, ফর্মুলা ব্যতিক্রম করিয়া ঔষধ খাইয়া দেখো রোগ আরো বেশ হয়, আপনার মাতু মাতে না, কমার তো মাতু নাই, বরঞ্চ আপনার সাইড এফেক্ট করি দে। আল্লাহর বন্দেগান, আল্লাহ কামুল হাকিমিনে আমাদের জীবন ঔষধ নমাজে বানাই দিছইন। যদি আল্লাহ আল্লাহ রসুলের নিয়মে নমাজ হইয়া থাকে, অটোমেটিক আমরা দেহের মধ্যে নমাজে আপনার কি বলেন তে বাদ বয়াইবে, অটোমেটিক নমাজে আমরা সংশোধনের পথে নিবে। আর নমাজের যদি নিয়ম নীতি তর্জ তরিকা ঠিক হয় না, তাহলে যে লাগান ডাক্তারের ফর্মুলার বিপরীত ঔষধ খাওয়ায় শরীর ক্ষতি করছে, ও লাগান আপনার আল্লাহ আল্লাহ রসুলের নিয়মের উল্টা নমাজ পড়িলে ই নমাজে আমরা ইমানের ক্ষতি করব, লাভ নাই। যাও তিন নম্বর খাম হইয়া থাকলো, আল্লাহর বন্দার অভ্যাস হইয়া থাকলো চুরি করা। রাত যখন গভীর হইছে, চুর হলে অপেক্ষা করতে করতে আইয়া আজিছেন, বন্ধু চলো না, রাত্রি নু শেষ হয়ে যার গিয়া। পরে আল্লাহর বন্দেগান বালা করে খেয়াল রাখিও, মাল চুরি হইতে পারে, তোমার মাল চুরি হইতো না যদি আয়াতুল কুরসি পড়িয়া রাত্রে তোমার শয়ন হইয়া থাকে। যে মানুষে নমাজ পড়িয়া ওযু করিয়া ওযুর সাথে আয়াতুল কুরসি পড়িয়া গরো ঘুমাইয়া থাকে, আল্লাহ যাতে তার সুরত দি ফিরিস্তা আপনার সৃষ্টি করিয়া দে। ই ফিরিস্তা আস্তা রাত বাড়ির মধ্যে চলাফেরা করুন, চুরাইয়া উঠিলে দেখতে পায় বাড়ির মালিক আপনার সজাগ আছে। মালিক সজাগ দেখলে চুরে চুরি করতো সামারে না, চুরি করে না যায় গিয়া। এজন্য তোমার মালের হেফাজতের উদ্দেশ্যে সুর তাকি মাল হেফাজত করতে হইলে তোমার কি করো বলে ওযু করিয়া রাত্রে শয়নের চেষ্টা করো, আর লগে আয়াতুল কুরসির ওজিফা করো, দেখো তোমার মাল দিয়ে আপনার চুরে নিবে না। অনেক মানুষে কুকুর বালে, অনেক মানুষে কুকুর বালে, আপনার কুকুরে আগে কুয়াইয়া কুকুরে ডাকিয়া আপনার কি বলে মালিকরে সজাগ করি দিত। চুরাইয়া উঠিলে বাদ মানুষ আইয়া উঠিলে কুকুরে চিল্লাইব, মালিক সজাগ হইত। কুকুরের সুরতে জিন্নাত থাকে বেশ, এজন্য কুকুর ভালা তাকি আয়াতুল কুরসি আমল করা হইয়া থাকলো বালা। কুকুর ভালি তাই খানি দিতাই এগুলো চিল্লা নিয়ে ফিরিস্তা হর্তা জিন্নাত আইয়া গুয়াইতা। আর আয়াতুল কুরসির যদি আমল করিয়া থাকো তাহলে ফয়লা হইয়া থাকলো ওয়াসওয়াস তেরা শয়তান গুহরব, আর মালফর দেওয়ার লাগি আল্লাহ রহমতর ফরিস্তা তোমার সুরতে বানাইব। খানিও দেওয়া লাগতো না, মেহনত করা লাগতো না, যার কারণে কুকুর ভালা তাকি তিলাওয়াতে আয়াতুল কুরসি ও গুরামল হইয়া থাকলো বালা। বলেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। যাও কি কোথায় হইছে? মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রসঙ্গক্রমে আইছে তাই উদাহরণ দেখাই দিতে লাগে। আল্লাহর বন্দে গান ইজ্জত দইলে যায় না, খাসলত মইলে যায় না, মাতখান ইসলাম দেখাই দেই প্রমাণ আপনার সামনে। এক বেটা নয়া করছে শাদি, মানুষটা আসিল সুর, নয়া বিয়া শাদি করছে। বিয়া শাদির বাদে লাইলাতুজ জুফা বা বাসর রাত্রি আইয়া আজিছে। ই রাজ্য তো খাম জয় জরুরত থাকুক, আপনার পাত্র পক্ষ কেউ পাত্ররে কোথায় যাইতে দে না, আর নিজেও পাত্র যদি আদর্শ চরিত্রবান হয় সেও কোথায় যাইতো চায় না। ই পাত্র আইজ তো কুটুম খেস বাড়িত যাইতো পারে না, নয়া বউ গরো যাইতো খানো। এমতা অবস্থায় হে খালি অপেক্ষা করে বউ ঘুমাইতো তুয়া লড়াচড়া করতো। বউ তো আজ ঘুমাইবার কথা নাই, অপেক্ষা করে স্বামী দারুর মধ্যে আইতো।
রাত যখন গভীর হয়ে গেছে, স্ত্রীর খান্দাত কত সময় শুয়ে রয়েছে, এর বাদে আস্তে আস্তে আপনার বিছনার তাকি উঠিয়া অন্ধকারের মধ্যে খালি আলমিরা খুলিয়া সামান হতাড়িয়াতেই হতাড়িয়াত নে হতাড়িয়াতেই হতাড়িয়াত নে। কত সময় অপেক্ষা করতে করতে বিবি সাহেবা নিয়ে কইলা, বিষয়টা কি গেলা কই? তাই তো তাহার কথা গেলা কেন, দরজা খুলতে বুঝলাম না। উঠিয়া আন্দাই আপনার আতা নিয়ে তুকানি আরম্ভ করছে। আত আগে অন্ধকারত কোনো বস্তু তালাশ করতে আত আগে যায়, আত আগে ঘুরে আখতা হাত লাগছে মানর গাত। আল্লাহর বান্দি আঞ্জা করি ধরছে, দরিয়া কইল, তুমি খে তুমি খেয়ে অন্ধকার খালি লড়াচড়া করো। আমি আপনার তাইন। মাশাল্লাহ, আপনি এই আমার তাইন নো আইয়া আল খালি অন্ধকারের মাঝে আলমিরা লড়াচড়া করো, বিষয় কিতা, তোমার উদ্দেশ্য কিতা? আমার বাপে যে সোনা গয়না বালা খাবার দিছিলাম মনে কয় তা লাড়রায় না কিতা? বলে না বে, এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, তুই আমার এটা ওলা বিশ্বাস অবিশ্বাস করস নি। বলে কর্তা মার না ফয়লা কুরাই মাত কথা নাই, হরিয়া আইয়া খালি আলমিরা লাড়াচড়া, বিষয় কিতা, কিতার লাগি ইতা লাড়াচড়া করো, কারণ খো? এ মাতিস না, আমি সুর, আমি একজন সুর আসলাম, ডেইলি আমার অভ্যাস চুরির যাওয়া। জীবনের ফয়লা রাইত উপযুক্ত হওয়ার বাদ থাকি জীবনের আজ ফয়লা রাইত চুরি যেতাম পারছি না, যার কারণে কত সময় গড়াগড়ি করি দেখলাম ঘুম আর না, কারণ খাসলত হইল চুরি করি আইয়া ঘুমানি। ফুন্না খাসলতে দেখা দিছে শরীর বেদনা করে রতার লাগি তোর খান্দা তাকি উঠিয়া কইলাম কয়েফটা মিঠাইলাই। ও কয়েফ মিঠাইতাম কিলা, বাড়িতে যাইতাম তো পারিয়ান না, কিলা মিঠাইতাম ও চিন্তা করলাম তোর সামানতা এক জায়গা তাকি আর এক জায়গাত নেই, মনরে বুঝ দেই মন তুমি তা চুরি করদায়, লুকালুকি করদায় মানে চুরি করদায়। ও মন বুঝাইবার লাগি আমি তোর সামানতা তুলা লাড়া ছাড়া করছি, হারাম করতে চুরি করছি না, চুরি করছি না। যে যে খাসলত তোর তার খাসলতি কান খোয়া লাগে, হারাম করতে চুরি করছি না, আমার খারাপ পাইস না, আমি লাড়ি চুরি করছি না, লাড়িছি এমনি। তাই যেমনে শুনছে এই তো আপনার নামি দামি চুর লাগাইছে আপনার রারা করিয়া খান্দন। হে কয় খান্দস কিতার লাগিয়া? বলে কোনো অবস্থায় তোমার গেছে খোয়া যায় না, সকাল লোক তেও জানবাই কিতার লাগি খান দিয়ার। বিয়ার বাদে বাদর দিন আপনার বাপর বাড়ির মেয়ের বাপর বাড়ির বাই বাপ কিংবা মামু খেওয়াই বা ভাইয়া আজি সইন, এমতা অবস্থায় মেয়েটা খানতে আছে। বাপে জিজ্ঞাসা করলাম, আগো বালা দামান চাইয়া বিবাহ দিলাম তোরে, যেমন খান তুই তো লাগান তোর স্বামী, তা হইলে খান তোর কি হইছে? বলে বাবা তোমাদের কি বড়াটা ডুবাইছিলাম আমি, কোন বেইজতির মাঝে ভালাইছিলাম আমি, আমার চরিত্র আদর্শ তো তো বাদ নাই, আমার এই বেখাসলতি বেটার লাগি বিয়া দিলা এখানে কি তো হইছে? বেটাই গু সুর রাইত আপনার ঘুমাইতাম, উঠিছে উঠিয়া লড়াচড়া আরম্ভ করছে আলমিরা, অনর সামান হন হনর সামান হন। আমি চিন্তা করিয়া তুকানিত বারইলাম তালাশ গিয়া ভাই আলমিরার খান্দাত খালি আপনার লড়াচড়া করতে আসুন। জিজ্ঞাসা করলাম এমন অবস্থা কেনে, আইস তো লড়াচড়া করার কথা হইল, বউ আইস বউর সামান লাড়ার কথা নাই, তুমি আমারে তৈয়া ইনো আমার সামান লড়াচড়া করো কেনে, তোমার উদ্দেশ্যটা কিতা, ওটা বেচতাই না কিতা?
ও আমারে বুঝাইতে গিয়া ভদ্রলোকে কয়বার খোয়ার বাদে কইসইন, তাই নইয়া তাগলা নামি দামি সুর, জীবনের প্রথম রাত যে রাত কোনো চুরিত যাইতা পারছইন না, তাই ফুতিয়া শরীরের মাঝে বেদনা করে ঘুম লাগে না, ও তার লাগি তার খাসলতরে পাওনার সমাধান করার জন্য, তার মনরে তৃপ্তি দেওয়ার জন্য আমার বিয়ার লগর অলঙ্কার মালগুলারে গিয়া আপনার লাড়াছাড়া করা। বাবা তুমি কও সকাল হইব কত মানুষ আইবা, সুরের বউ দেখিয়াই গি কেমন আনছে, চুরি করি আনলো না বিয়া করি আনলো, মাল চুরি করে হামেশা এখন নি বেটিও চুরি করে লিছে, তাই সুরের বউ মানুষে দেখা তাই বা আমার কি দুইটা পয়সার ইজ্জত আপনার রইছে। দুনিয়ার মানুষে আপনার কি যে কোনো মানুষের লাগে তার মাইয়া বিবাহ দিত চায়, কিন্তু সুর ডাকাত যদি জানিলায়, সুর ডাকাত যদি জানিলায়, যত বালা সুন্দর চেহারা চরিত্র আপনার ছবি হইয়া থাকুক, মানুষে জানিয়া কোনো নামি দামি সুর ডাকাই তোর লাগি আপনার মাইয়া বিয়া দে না, মরব তাই তাই গেছে না, কারণ এর ইজ্জত তো নাই। এখন মাতর মধ্যে লক্ষ্য রাখো, সুরে তার সুরের অভ্যাস দেখাইছে। ভদ্রলোক আপনার সাহাবি দুই অক্তর নমাজ পড়িছইন, সুর হলে আইয়া ডাকরে বন্ধু চলো না রাত নু শেষ হয়ে যার চুরি যাইতে নানি। লে ঠিক আছে চুরিত বাইরে আমি আর কেমনে চুরিত যাইমু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন নমাজ টাইমে আদায় করতাম আর বাকিও চালাই গেলে আমার লাগি ধরা নাই, তবে আমি ডরাই আর যদি ধরা খাই মুসলমান সারাই আপনার পকেট টাইট করে নিবা, একে অন্য আমারে লইয়া সমালোচনা করবা, দেখলে আমারে গিন্নাইবা, ই মানুষ হইয়া থাকলো সুর নামি গাইলি তাই আমারে কেউ ভালো পাইতো নাই। এজন্য আমি আইজ তাকি ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন চুরিত যাইতাম নাই, তোমরা আমারে চুরিত নেওয়ার লাগি আইও না, আমি আর আমার জীবনে কোনোদিন চুরিত যাইমু না। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো বাইরে আল্লাহ ফরমাইসা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে বেহায়াই ফিসক ফুজুরি আল্লাহর নিষেধ খাম তাকি নমাজিরে নমাজে হেফাজত করিয়া দে। হাদিস দ্বারা প্রমাণ করিয়া দিলাম নমাজিরে আপনার নমাজি নমাজে চুরি জিনা এবং গিয়ত তাকি আপনার মদত তাকি বাঁচাইছে নি না না। এবার আল্লাহর বন্দেগান কোরআনে করিমের দিকে চাও, পাক পরওয়ারদিগারে আলমে তোমার রুহের ঔষধ দিলা তিলাওয়াতে কালাম, দিলের ঔষধ দিলা তিলাওয়াতে কালাম, আর দেহর ঔষধ দিলা আল্লাহর যাতে আপনার কি বলে পাঁচ ওয়াক্ত নমাজ। যে মানুষে তিলাওয়াত করে দিল পবিত্রতার হয়ে যায়, দিল নূর নূরওয়ালা হয়ে যায়। আর যে মানুষে পাঁচ ওয়াক্ত নমাজ সঠিক টাইমে ইমানের সাথে বিশুদ্ধ দেহে পড়িয়া থাকে, পাঁচ ওয়াক্ত নমাজে আল্লাহর বন্দার দেহরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার সর্ব দুষ্কৃত খাম তাকি আপনার রেহাই করিলায়। এবার লক্ষ্য রাখো আল্লাহর কালাম, আল্লাহ যাতে ফরমাইরা ফাকারাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যখন তোমরা নমাজের মধ্যে যাইবা কোরআন শরীফের যে জায়গাতেই পড়িতে সহজ হয় আসান হয় সেই জায়গাতেই কোরআনের আয়াত নমাজের মধ্যে পড়িও। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিবে ফরমাইছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোরআন না পড়লে আপনার সূরা ফাতিহা না পড়লে নমাজ হয় না, তাই নমাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হইয়া থাকলো ওয়াজিব। আলহামদু সূরার কাটা কোরআন নিনা না, একবার হামদু সূরা তিলাওয়াত করলে সাতবার নফল কোরআন খতমর সওয়াব মিলে। দুই রাকাত ফজরের ফরজ নামাজ পড়িতে গেলাম, ইমাম সাহেব দুই রাকাতে দুইবার সূরাতুল ফাতিহা পড়িলা। আল্লাহর যাতে এই তিলাওয়াতের ওসিলায় কমাজ কম আমরা রে চোদ্দ বার কোরআন খতমর পরিপূর্ণ সওয়াব দিলা। হোক সুবহানাল্লাহ। নমাজ যখন পড়িতে গেলাম, কোরআনে করিম আল্লাহর বিধান, নমাজের মধ্যে তোমরা কোরআন তিলাওয়াত করো যেন তাকে বালা পারো। আমরা কম পারি, যার ধরুন আমরা নমাজ জমাতে ধরার চেষ্টা করি, উজরা ভর্তি থাকলে আপনার কি বলে ঘরের মধ্যে একলা পড়িয়া থাকি। আল্লাহর বন্দেগান যখন মানুষ জমাতের মধ্যে গেল, ইমাম সাহেব দেবে বিশুদ্ধ কিরাত তিলাওয়াত করলা, কোরআন তিলাওয়াত করলা। আল্লাহ যাতে ফরমাইসলা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। তাই প্রমাণ হয়ে গেল নমাজ আদায় করলে লগে তিলাওয়াতে কোরআন হইয়া থাকে, তিলাওয়াতে কোরআনে দিল বালা করিয়া থাকে, আর নমাজে আপনার কি জীবনের দুশ্চরিত্র তাই রেহাই দিয়া থাকে। দুইটা মেডিসিন এক লগে ব্যবহার করো, যার জীবনে আপনার পেটের মাঝে গ্যাস হয়ে গেছে, গ্যাসের প্রবলেম ছাড়ে না, ডাক্তারে জানাই দে মরণের আগ পর্যন্ত গ্যাসের একটা ট্যাবলেট চালাইয়া যাইও, বাদ দিও না। পেট যদি ঠিক রাখতে চাও গ্যাসের ট্যাবলেট একটা তোমার হামেশা চালাইয়া যাও। শরীর যদি সুস্থ, তোমার দুর্বল দেহ সুস্থ রাখতে চাও, তাহলে ভিটামিনের ট্যাবলেট আর একটা ক্যাপসুল সবসময় চালাইয়া যাও। দুইটা দিছে, শরীর স্ট্রং রাখতে, শরীরের এনার্জি ঠিক রাখতে আপনার ভিটামিন ক্যাপসুল বা ট্যাবলেট চালাইয়া যাও। পেট ঠিক রাখতে চাও তাহলে গ্যাসের ট্যাবলেট আর একটা চালাইয়া যাও। ইমান যদি বন্দা তোমার ঠিক রাখতে চাও, তিলাওয়াতে কালামের সঙ্গে নমাজের জমাত রে আপনারা কায়েম করিলাও। যে মানুষে দুই মেডিসিন তিলাওয়াত নমাজ রে কায়েম করি দিব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার দেহরে জাহান্নামের আগুন তাই রেহাই করি দিলেই বা সুবহানাল্লাহ। আওরে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, আরে নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। ময়দানে মাশর ইমানদারে আমলের ফলে আল্লাহর জান্নাত পাইতে পারে, কিন্তু নমাজিয়ে নমাজের বদৌলতে আল্লাহর দিদারে আশুদ্ধা আপনার বনি যাবে। এমন কোন মানুষ নাই ময়দানে মাশর নাজাত পাইতো ভাই, কিন্তু যে মানুষ পাঁচ ওয়াক্তর কামিল নমাজি হইয়া থাকবো, ময়দানে মাশর জান্নাতর ফয়সালা এবং জান্নাতর নিয়ামতর ফয়সালার বাদে আল্লাহ জিজ্ঞাসা করবো, বন্দা আর কোনো পাওনা তোমার আমার কাছে আছে? আর কোনো দাবি তোমাদের আছে? আর কি কোনো কিচ্ছু চাও? আমি আল্লাহ তোমাদের উপরে রাজি। এমত অবস্থায় আর তোমাদের চাওয়ার কিচ্ছু আসেনি বলে আল্লাহ এত নিয়ামত জান্নাতের মধ্যে দিলাই।